বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা এবং সুপ্রিয় চাষি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে কিন্তু আমি বর্তমানে অবস্থান করেছি আমার কর্মরত ব্লকে দেউলি ইউনিয়ন এবং ভরিয়া নামক একটা গ্রামে। তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বস্তায় আদা চাষাবাদ করা হয়েছে। তো বস্তায় কিন্তু আদা চাষাবাদে এটা আমাদের সফলতা বয়ে আনছে, এটা কিন্তু তার বাস্তব একটা প্রমাণ। তবে মাঝে মধ্যে কিছু গাছে কিন্তু দেখা যাচ্ছে রোগ লাগছে, এটা লাগতেই পারে, কিন্তু এই রোগটা দমন করার জন্য আমরা উপজেলা কৃষি অফিস থেকে দিনরাত পরিশ্রম করে যাচ্ছি যেন কৃষক সফলতা পায় এবং এই সফলতা পেয়ে যে আমাদেরকে থেকে দেখে যে আমরা কিভাবে এখানে বস্তায় আদা চাষাবাদ করতেছি এবং আশেপাশের যে কৃষক ভাইগণেরা আছে ওনারা যেন আমাদেরকে থেকে শিখে আরো উদ্বুদ্ধ হতে পারে। তাই আসুন সবাই মিলে আমরা বস্তায় আদা চাষাবাদ করি এবং বস্তায় আদা চাষাবাদ করে আমাদের দেশে যে আদার ঘাটতি এবং মশলা জাতীয় ফসলের যে ঘাটতিগুলো আছে সেগুলো আমরা পূর্ণ করব। তো সুপ্রিয় দর্শক, আজকে আমি আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের সাথে একটু মত বিনিময় করব। আপনারা সবাই সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নোমান আকন্দ, গ্রাম ভরিয়া। আদা চাষ মোটামুটি আমরা গতানুগতিকভাবে যে জমিতে করি তার চাইতে আমরা বস্তায় লাগাচ্ছি এবার। তো বস্তায় লাগানোতে মানে জমির চাইতে ভালো মনে হচ্ছে আমার। তার কারণ এখানে নিড়ানি খরচ কম, তারপরে হলো সার ওষুধের খরচটা কম। কি কারণে জমি দিয়ে বের গেলে অনেক সার দেওয়া লাগে এবং অপচয় হয়, আর এখানে বস্তার ভেতরে আদা চাষেতে সারের কোনো অপচয় হচ্ছে না এবং নিড়ানির খরচটা অনেক কমে যাচ্ছে। এই টুকটাক হালকা ঘাস হয়, দেখা যায় যে 1-2 ঘন্টা কাজ করলেই 500 বস্তার কাজ 1 ঘন্টার মধ্যে বা 2 ঘন্টার মধ্যে 500 বস্তা আদার পরিচর্যা নেওয়া যায়। কিন্তু যদি এখানে জমির যদি আমরা করা হতো, দেখা যেত যে একটা লোকের সারাদিনেও এই কাজটা সফল হতো না। বস্তাতে এই কারণে সুবিধা হয়েছে যে অতি সহজে মাটি বাতও আসে। এটা তো বর্ষার সময় জমিতে প্রচুর রস থাকে, জমি সঠিকভাবে নিড়ানিও দেওয়া যায় না। কিন্তু বস্তাতে দেখা যাচ্ছে যে বৃষ্টি হয়ে গেলেও 2-4 দিন পরেই অন্তত এখানে হলো জমির বাত এসে যায়, জো এসে যায় এবং মাটিটা খুব ভরভরা থাকে। এখন দেখা যাচ্ছে যে জমি শুকিয়ে গেছে, অথচ অন্য জমিতে শুধু যদি জমিতে লাগানো হতো আমরা, সেখানে দেখা যাচ্ছে যে কোনো নিড়ানিই দেওয়া যেত না এরকম। অথচ বস্তাতে দেখা যাচ্ছে হয়তো এখন পানি দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তাতে দেখা যাচ্ছে যে জমির যত জো আসবে, এখানে আদার যদি মাটিটা ফাঁপ থাকে তখন তত আদার ফলন ভালো হবে ইনশাল্লাহ। আমরা এই জন্যেই বস্তার আদাকে কৃষি অফিস থেকে উৎসাহিত করছে এবং আমরা কৃষকরাও এই আদা চাষ করে সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। আমার এটা আসলে আদা চাষ মূলত দ্বিতীয় পর্যায় স্টেজের। প্রথম পর্যায়ে আমার ছিল হলো এখানে লিচু এবং আমের বাগান। লিচু আমের গাছে তো এখনো বড় হয়নি, তার ফাঁকে আমি যেহেতু পতিত জায়গা পড়ে আছে, এখানে বস্তায় আদা চাষ করার কারণে পতিত জমিটারও কাজে লাগতেছে, তার মাঝখান থেকে আমরা বাড়তি আদা পাচ্ছি, আর্থিকভাবে লাভবান হতে পারছি এবং পতিত জমির সঠিক একটা ব্যবহার এটা আমরা করতে পারছি এবং আমাদের পরিবারের চাহিদা পূরণ করার পরেও এখান থেকে অতিরিক্ত যা লাভ হবে তা আর্থিকভাবে আমরা আর্থিকভাবে অনেক এগিয়ে যাব এরকম বোঝা যাচ্ছে। তার কারণ লিচু এবং আমের গাছ কেবল গত 2 বছর ধরে লাগানো হয়েছে, খুব ছোট গাছ, এখানে অনেক গাছ পড়ে আছে, যে গাছ পুড়ে জায়গা পড়ে আছে, পড়ে থাকার কারণে এর মাঝখানে আমাদের হলো বস্তাগুলো রাখার কারণে আমরা ভালো ইয়ে করতে পারছি। এখানে আম অবশ্যই একটা নাবি জাতের আম, এই আমটাও কাটিমন, এটা প্রায় 12 মাস হয়, তা আমটাও খুব ভালো হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো এই আমের পাশাপাশি আমরা আদা চাষ করছিলাম, তো গাছ এখন ছোট আছে, এই কারণেই আমরা পাশাপাশি গাছ লাগানোর ইয়ে করছি এবং আমটাও ভালো আছে এখনো মোটামুটি আল্লাহর রহমত। ছোট গাছ হলেও আম ধরছে এবং এই আম অসময়ের আম খুব দামি। তো মোটামুটি আমরা আমের পাশাপাশি এই বস্তায় আদা চাষ করছি, এই কারণে আমার পতিত জমির সঠিক ব্যবহার হচ্ছে। আমাদের পরিবারের চাহিদা পূরণ করার পরেও আমরা আর্থিকভাবে লাভবান হব এখান থেকে ইনশাল্লাহ। এবং এই বাগান পরিচর্যা এবং তত্ত্বাবধানের সাথে আমাদের ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব রাকিব হাসান এবং সিনিয়র একজন রয়েছেন আমাদের মাহমুদুল হাসান ভাই, উনিও আমাদের এখানে তত্ত্বাবধান করে এই বাগানটা আমার সঠিকভাবে পরিচালনার বিষয়ে দিক নির্দেশনা দিচ্ছেন। ধন্যবাদ সবাইকে এবং আপনারা উদ্বুদ্ধ হবেন এই আমার দেখা দেখি এই বাগানের পাশাপাশি আপনারা আদা চাষে এই বস্তায় আদা চাষে উদ্বুদ্ধ হবেন এবং পতিত জমির সঠিক ব্যবহার করে নিজের চাহিদা পূরণ করার পরেও আর্থিকভাবে লাভবান হবেন এবং দেশের মানুষকে ভালো এবং সুষ্ঠু ফসল এবং ফল উপহার দেওয়ার জন্য সবাইকে জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।